স্ক্রিনে আপনারা যে পোকাটি দেখতে পাচ্ছেন এই পোকার নাম ম্যাংগো মিলিবাগ বা জায়ান্ট মিলিবাগ। এই পোকার বৈজ্ঞানিক নাম ড্রসিকা ম্যানজিফেরি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান ও চীনে এই পোকার বিস্তার রয়েছে অনেক আগে থেকে। বাংলাদেশের 2003 সালে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এই পোকা প্রথম দেখা যায়। তবে তখন প্রাদুর্ভাব অনেক কম ছিল। ধীরে ধীরে পোকার পরিমাণ বাড়ছে এবং ছড়িয়ে পড়ছে চারিদিকে। পোকা দেখতে সাদা রঙের হয়। স্ত্রী পোকার নিম্ফ কিছুটা বাদামি এবং পা ও অ্যান্টেনা কালো বর্ণের। ধীরে ধীরে এরা ওয়াক্স নির্গত করে বলে সাদা হয়ে যায়। স্ত্রী পোকা 19 মিলিমিটার লম্বা এবং 2.03 মিলিমিটার চওড়া। স্ত্রী পোকার কোনো পাখা নাই, যার ফলে স্ত্রী পোকা উঠতে পারে না। পুরুষ পোকা দেখতে স্ত্রী পোকার থেকে আলাদা। পুরুষ পোকা দেখতে মাছির মতো এবং কালো পাখা থাকায় উড়তে পারে। এই পোকার জীবনচক্রে বিশেষ করে স্ত্রী পোকার ক্ষেত্রে তিনটি পর্যায় রয়েছে: ডিম, নিম্ফ ও পূর্ণাঙ্গ পোকা। কিন্তু পুরুষ পোকার ক্ষেত্রে চারটি পর্যায় রয়েছে। পর্যায়গুলো হলো ডিম, নিম্ফ, পিউপা ও পূর্ণাঙ্গ পোকা। বছরে একবার এই পোকা জীবনচক্র সম্পন্ন করে। এপ্রিল থেকে জুন মাসে পূর্ণাঙ্গ স্ত্রী পোকা মাটিতে আবর্জনার নিচে চলে গিয়ে তুলার মতো থলি তৈরি করে ডিম পাড়ে। ডিমের সংখ্যা 251 থেকে 557টি, যা বাংলাদেশে গবেষণায় পাওয়া গিয়েছে। স্ত্রী পোকা ডিম দেওয়ার পরই মারা যায়। আবার ডিম 210 দিন মাটিতে সুপ্তাবস্থায় থাকার পর ডিম ফুটে নিম্ফ বের হয়ে আসে এবং গাছকে আক্রমণ করে। ডিম ফুটে নিম্ফ বের হওয়ার পর আগাছা এবং ঘাসে খাবারের খোঁজে এদেরকে দেখা যায়। এরপর যখন আম গাছে মুকুল আসে তখন গাছ বেয়ে উপরে উঠে মুকুলকে আক্রমণ করে। পূর্ণাঙ্গ স্ত্রী পোকা গাছ থেকে মাটিতে নেমে এসে ডিম পাড়ার জায়গা খুঁজতে থাকে এবং লুকায়িত স্থান পছন্দ করে। আশেপাশে ঘরবাড়ি থাকলে সেখানে ঢুকে পড়ে। এই সময় এদেরকে গাছের ফাটলে, গাছের গোড়ায়, মাটির নিচে, শুকনো পাতার নিচে, ড্রেনের চারপাশে দেখা যায়। পুরুষ পোকার ক্ষেত্রে যখন এরা তৃতীয় নিম্ফাল স্টেজে আসে তখন গাছ বেয়ে মাটিতে নেমে আসে এবং লুকায়িত স্থানে পিউপেশন সম্পন্ন করে। এরপর পূর্ণাঙ্গ পাখাযুক্ত লাল রঙের পুরুষ পোকা বের হয়ে আসে এবং উড়তে থাকে। বাংলাদেশে প্রায় 72 রকমের গাছে এই পোকার আক্রমণ লক্ষ্য করা গিয়েছে। এদের মধ্যে ফল গাছ, শোভাবর্ধনকারী গাছ, শাকসবজি, কাঠের গাছ, হ্যাসপ্লান্ট এবং আগাছা অন্যতম। এটি প্রধানত আম গাছের পোকা, তবে এরা পেঁপে এবং কাঁঠাল গাছকেও মারাত্মকভাবে আক্রমণ করে। এই পোকার নিম্ফ এবং পূর্ণাঙ্গ স্ত্রী পোকা গাছের বিভিন্ন অংশ থেকে রস চুষে নেয়। গাছের পাতা, শাখা, পুষ্পমঞ্জুরি, ফল থেকে রস চুষে খাবার ফলে এই অংশগুলো শুকিয়ে যায় এবং পাতা, ফুল ও ফল ঝরে পড়ে।
খুব বেশি পরিমাণে আক্রমণ হলে এই গাছে আর কোনো প্রকার ফল আসে না এবং পুরো গাছটি মারা যেতে পারে।
এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু প্রতিকারী উপায় অবলম্বন করা যেতে পারে। এপ্রিল মাসে গাছের কাণ্ডের গোড়ায় পলিথিন পেঁচিয়ে মুখ খোলা রাখলে স্ত্রী পোকা সেখানে জমা হবে এবং সেখান থেকে নিয়ে পুড়িয়ে ফেলতে হবে, না হয় মাটিতে পুঁতে ফেলতে হবে। এছাড়া পূর্ণাঙ্গ বয়স্ক পোকা যাতে ছড়িয়ে পড়তে না পারে সেজন্য গাছের চারিদিকে নালা তৈরি করে কেরোসিন মিশ্রিত পানি দিয়ে রাখতে হবে।